তার মানে সারা পৃথিবীর 200টা দেশের প্রধানমন্ত্রী যদি আল্লাহকে বলে, আমাদের 200 দেশের যত টাকা পয়সা, পাউন্ড, রিয়েল, সোনা দারা, হিরে, মণি, মানিক যাবতীয় যা আছে সমস্ত কিছু নিয়ে নেন, কিয়ামত করিয়েন না। এই টাকাগুলো আল্লাহ ছুঁড়ে ফেলে দিবেন, কারো কথা যেন শুনবেন না। একটা হাদিস শুনেন, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 2207 নাম্বার হাদিস। আল্লাহর নবী বলেছেন, লা ইউমিনু আহাদ, আল্লাহর নবী বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। যতদিন ততদিন কিয়ামত হবে না, যতদিন পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলার লোক যতদিন পৃথিবীতে থাকবে। তার মানে সারা পৃথিবীর মানুষ যদি বেঈমান হয়ে যায়, সারা পৃথিবীর মানুষ যদি কাফের হয়ে যায়, তাহলেও একজন ইমানদার আপনাদের এই গ্রামে, ছোট লক্ষণপুর গ্রামে, হরিশ্চন্দ্রপুর থানাতে, মালদা জেলাতে একজন ব্যক্তি যদি মসজিদে ঢুকে ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে যদি আল্লাহকে আল্লাহ বলে ডাকে, ইমানদার যদি একজন থাকে, তাহলে একজন ইমানদারের কারণে যেন কিয়ামত হবে না। তাহলে কতটা দাম এর হিসাব করা যাবে? হিসাব করতে পারবেন? কোনো হিসাবই নাই। এতটা একজন ইমানদারের দাম রয়েছে, যার জন্য পৃথিবী থাকবে, কিয়ামত হবে না, এতটা মূল্য রয়েছে। তো ইমানদারের যদি এতটা দাম থাকে, মূল্য থাকে, তবে তার ইজ্জতটা কত বড় হতে পারে? খুব ভালো করে শুনে। একজন মুমিনের কতটা ইজ্জত, একজন মুমিনের কতটা সম্মান রয়েছে। মুমিনের নিকটে যখন মালাকুল মউত যখন আসবে, তখন মালাকুল মউত ইমানদারকে এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ইতমিনান নফস, হে প্রশান্তময় আত্মা, ইরজিই, ফিরে চলো, ইলা রব্বিকি, তুমি তোমার রবের নিকটে ফিরে চলো। তার মানে যারা ইমানদার হবে, তাদেরকে প্রথমে এসে মালাকুল মউত জান্নাতের সুসংবাদ দিয়ে দেবে। তারপরে বলবে, ফিরে চলো, তুমি তোমার রবের নিকটে ফিরে চলো। তার মানে মুমিনের কতটা সম্মান রয়েছে। তার মানে এবার দেখেন, মালাকুল মউত যখন তার কাছে আসবে, জান্নাতের সুগন্ধিময় কাফন নিয়ে আসবে। জান্নাতের ভিতরে সুগন্ধিময় কাফনগুলো মুমিনের জন্য তখন আনা হবে, কেননা তো তার আত্মাটিকে নিয়ে যাওয়ার জন্য। মুমিনের নিকটে যখন মালাকুল মউত আসবে, তখন তার আত্মাটি আপনা আপনি তাড়াতাড়ি করে যেন বেরিয়ে চলে আসবে। যেমন বোতলের ভিতরে সম্পূর্ণ পানি আছে, পূর্ণাঙ্গ পানি রয়েছে, হালকা কাত করলেই যেমন পানিটা পড়ে যাবে। ধরেন হাদিসের ভিতরে এসেছে, মশকের ভিতরে যেমন পূর্ণাঙ্গ পানি থাকলে হালকা কাত করলেই যেমন পানিটা বেরিয়ে যায়, তো মুমিনের আত্মাটি তখন তাড়াতাড়ি করে যেন বেরিয়ে চলে আসবে। যখন মুমিনের আত্মাটা তাড়াতাড়ি বেরিয়ে চলে আসবে, জান্নাতের সুগন্ধিময় কাফনে তার আত্মাটিকে রাখা হবে। আত্মাটি যখন রাখা হবে, ওপর দিকে তখন নিয়ে যাবে। আর মালাকুল মউতের সঙ্গে অনন্য জন ফেরেশতারা আসবে। অনন্যরা ফেরেশতারা এসে বলবে, "আমাকে দাও, আমাকে দাও, আমি নিয়ে যাব, আমাকে দাও, আমাকে নিয়ে যাব।" জি। হাজি সাহেব, হাজি সাহেব শুনতে পাই না তো। আসেন একটু। আসেন, আসেন, একটু চলে আসেন।
মজিবুর রহমান ঠিকাদার 10,000, আর লেবারের কাছ থেকে
মজিবুর রহমান ঠিকাদার দান করেছেন 10,000 টাকা। আর কত চালাক, লেবারি খাটতে গেছে, ওখান থেকে উঠে আরো 22,000 টাকা। কত হলো? 32,000 টাকা। আর শাকির কত? 2,000। আর ঠিকাদার নাই? শাকির কে? কে শাকির? আচ্ছা, বাড়িতে নাই? বাড়িতে থাকলে কম লওয়া যেত, কারণ বিদেশ আছে মানে টাকার ব্যাংকে লোড হয়ে আছে না? বাড়িয়ে দেন, 10,000 করে দেন, কি আছে? যাই হোক, কথা হলো, তাড়াতাড়ি শর্ট শর্ট করে ছেড়ে দেয়। একজন মুমিনের ইজ্জতটা কত দাম, তার ইজ্জত সম্মানটা কত। যখন তার আত্মাটি অপর দিকে নিয়ে যাওয়া হবে, আসমানের গেটের সামনে যখন নিয়ে যাওয়া হবে, মুমিনের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে। তার মানে 1 নাম্বার মুমিনের সম্মান, তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে। 2 নাম্বার জান্নাতের সুসংবাদ, জান্নাতের কাফন আনা হবে। 3 নাম্বার আসমানের দরজা খুলে দেওয়া হবে। 4 নাম্বার সপ্তম আসমানের উপরে ইল্লিন নামক জায়গাতে তার নামটিকে লিপিবদ্ধ করা হবে। এবার দেখেন, যখন বেঈমানের নিকটে যখন মালাকুল মউত আসবে, এতটা ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে, মালাকুল মউতকে দেখেই যেন সে যেন ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। তার আত্মাটি তখন পালাপালি করবে, তার আত্মাটি যেন বের হতে চাইবে না। মালাকুল মউত আসিবে, পাশে তোমার বসিবে, দম কবজ করিবে, ছেড়ে দেবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায় ঘুমায় যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। বন্ধু বান্ধব আসিবে, পাশে তোমার বসিবে, এক নজর দেখিবে, ফিরে চলে যাবে, সঙ্গে যাবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। যেদিন তুমি মরিবে, বুঝিতে পারিবে কবরের কি জ্বালা। বলিবে ছেড়ে দাও গো, ছেড়ে দেবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। মালাকুল মউত যখন দেখে ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, বেঈমানের আত্মাটি তখন ভীত হয়ে যাবে। টেনে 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 মালাকুল মউত তার আত্মাটিকে বের করবে। আর দুনিয়ার বুকে সবচাইতে যেটা নোংরা জায়গা, ক্যাচড়াখানা থেকে পচা যুক্ত সংযুক্ত সেই চট ছালা, পচা সংযুক্ত সেই দুর্গন্ধময় যুক্ত চট ছালা নিয়ে আসবে। আর দুর্গন্ধময় আত্মাকে দুর্গন্ধময় কাপড়ে তার আত্মাটিকে রাখা হবে। ওপর দিকে যখন নিয়ে যাওয়া হবে, আসমানের যখন নিয়ে যাওয়া হবে, বলা হবে, আসমানের দরজা খুলে দাও। বেঈমানের জন্য আসমানের দরজা খোলা হবে না। আল্লাহ বলেছেন সূরা আরাফের 40 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই যারা আমার আয়াতকে অস্বীকার করবে, যারা আমার আয়াতকে অস্বীকার করবে, মিথ্যা মনে করবে, ওয়াস্তাকবারু আনহা, অহংকার করে মুখ ফিরিয়ে নেবে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। বেঈমানের জন্য আসমানের দরজা খোলা হবে না। আর ইমানদারদের কতটা ইজ্জত, কতটা সম্মান, ইমানদারদের জন্য আসমানের দরজা খোলা হবে। যাই হোক, এবার আমার দিকে দেখেন, আমার দিকে লক্ষ্য করেন, লক্ষণপুর মানুষ, লক্ষণপুর এলাকার মানুষ, আমার দিকে লক্ষ্য করেন। যতক্ষণ আলোচনা করলাম, ইমানদার কে? ইমানদার সেই নিজে যেটা পছন্দ করবে, ভাইয়ের জন্য পছন্দ করবে। ইমানদার সেই নিজে জাহান্নাম থেকে বাঁচবে, আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবে। ইমানদার সেই নিজেকে সদা সর্বদা মরণকে স্মরণ করবে। ইমানদার সেই যখন তার দ্বারাতে গুনাহ হবে, তখন সে ইস্তিগফার করবে।
হাবিবুর রহমানের স্ত্রী দুইটা কি দিয়েছে এগুলো জি? এগুলোর নাম কি? চাঁদি। চাঁদি তো আমি জানি, জানেন না? এটার নাম কি জানেন আপনারা? বালা। আমি পড়ি না তো জানি না। একজন বললেন বালা বা চুড়ি, আর একজন বললেন বালা। কি যে হবে আল্লাহই জানে। যাই হোক, কার স্ত্রী বললেন? হাবিবুর রহমানের স্ত্রী দুইটা চাঁদির বালা আর নগদ 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে, আল্লাহ তুমি তার উদ্দেশ্য পূরণ করে নাও। আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা, আল্লাহ তুমি তার আহাল পরিবারে বরকত দাও, তার মালে বরকত দাও। জি, মাওলানা ইদ্রিস, মাওলানা ইদ্রিস সাহেব 200 টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জি।
মহিলাদের প্যান্ডেল থেকে মাত্র 4300 টাকা এসেছে।
মহিলাদের প্যান্ডেল থেকে মাত্র 43 লক্ষ টাকা নাকি? সুবহানাল্লাহ।
4300 টাকা এসেছে মাত্র।
মাত্র 4300 টাকা, সবই মাইনাস। দুইটা প্যান্ডেল থেকে মহিলাদের দান 4300। কি অবস্থা দেখেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাত আদায় করালেন। একটু বেশি করে নিয়ে আসেন, গাড়ি ভাড়াটা দিয়েছি মহিলা। আর মহিলাদের দান একটু বেশি লাগবে। কেন? কেন লাগবে ভাই জানেন তো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের সালাত আদায় করালেন। আল্লাহ রসুল সালাত আদায় করার পর, বক্তব্য দেওয়ার পর মহিলাদের কাছে গিয়ে মহিলাদেরকে বলছেন, মহিলারা, ফাইন্নী রাআইতুকুন্না আকসার আহলিন নার, যখন আমি জাহান্নাম প্রদর্শন করলাম, দেখতে পেলাম জাহান্নামের ভিতরে অধিকাংশ মহিলা। যখন আমি জান্নাত প্রদর্শন করলাম, যখন জান্নাত দর্শন করলাম, দেখলাম শুধুমাত্র জান্নাতের ভিতরে গরিবদের সংখ্যা বেশি। তার মানে কি বুঝতে পারলেন? মহিলারা জাহান্নামী বেশি। এই জন্য নবীজি বললেন, তাসাদ্দাকনা, মহিলারা তোমরা বেশি বেশি করে দান করো। মহিলাদেরকে একটু বেশি দান করতে হবে। আর আপনারা আমার সামনে যারা পুরুষরা আছেন, আপনারা তাড়াতাড়ি দানের পর্বটা শেষ করে নেন। আমাদের এটা মসজিদের উন্নতি কল্পে জলসা। যার কাছে যা আছে, 500, 1000, 2000, 5000, 10 লাখ দেন, 500 টাকা করে দেন।
সবাই বসে বসে তাকাচ্ছেন যে সব দান নিয়ে নিয়েছেন নাকি? সব বাকি আছে। উঠেন, তাড়াতাড়ি উঠেন, বেশি সময় নেব না। আর মা বোনেরা, আপনারা একটু তাড়াতাড়ি দিয়ে দেন। হ্যাঁ, বাড়ি থেকে যা নিয়ে এসেছেন 500, 1000, এক বস্তা করে সিমেন্টের দাম। কেউ নাই? এক গাড়ি বালু দিবেন। 1 কুইন্টাল রড, 10 ব্যাগ সিমেন্ট, এরকম করে যদি আপনারা 2 বস্তা 5 বস্তা করে সিমেন্টগুলো যদি, পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি বস্তুকে তোমরা নিয়ামত মনে করো, একবার পাবে, দ্বিতীয়বার আর পাওয়া যাবে না। তার ভিতরে একটা মাল, ওদিক থেকে দান করে নিয়েছেন জি, দেখেন কাম ফুরিয়ে দিলেন। ওই কোনা দিয়ে ঢুকলে মানে বুঝালেন 500-র বেশি হবে না। হ্যাঁ। দেন আপনারা 500, 1000 করে আপনাদের যা ইচ্ছা, আপনাকে বলছি না 10,000 টাকা।
500 টাকা নগদ, 50 কেজি।
মাশাআল্লাহ, শের মোহাম্মদ 500 টাকা নগদ আর 50 কিলো ভুট্টা লিখালেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা। আল্লাহ, শের মোহাম্মদ 500 টাকা নগদ, 50 কিলো ভুট্টা দান করেছেন। যে উদ্দেশ্যে, যে আশা নিয়ে দান করেছেন, আল্লাহ তুমি তার আশা উদ্দেশ্য পূরণ করে নাও। আল্লাহ তার রুজিকে বরকত দাও। আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা। আল্লাহ তুমি তার আহাল পরিবারে বরকত দাও, তার মালে বরকত দাও। আল্লাহুম্মা আমিন। মাল, ধন সম্পদ, এটা একটা আল্লাহর নিয়ামত। যতদিন আপনার কাছে আছে, ততদিন আপনি আল্লাহর রাস্তায় দান দিয়ে, এটা আপনার আল্লাহ নিয়ামত দিয়েছেন। যেদিন আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন, একটা টাকা নিয়ে যেতে পারবেন না। সন্তান, ছেলে মেয়ে সব ভাগ বন্টন করে নিবে, কবরে শায়িত হয়ে থাকবেন। এই দানটা হলো সদকায়ে জারিয়া। ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু। নবীজি বলেছেন, মানুষ মারা যায়। বেনামি? জি। মসজিদের কমিটি কারা কারা আছেন, এখন আসবে? আপনাদের কখন দিয়েছে? স্টেজে দিয়েছে না আগে দিয়েছে? ও, এখন মসজিদের কমিটি যারা আছেন, তাদেরকে বলা হচ্ছে আপনারা একটু অনুগ্রহ করে স্টেজে দেখা করেন। কি আছে এটা? সোনার। কি নাম? আজহারের কে? আজহারের মা। স্বর্ণের, সোনার কানের আছে তো? নাকের। আর 10 কিলো ভুট্টা। যাই হোক, একজন মহিলার পক্ষ থেকে একটা সোনার নাকের আর 10 কিলো ভুট্টা দান করেছেন। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে, আল্লাহ তুমি তার উদ্দেশ্য পূরণ করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিক। আল্লাহ তুমি তার আহাল পরিবার বরকত দাও, আল্লাহ তুমি তার মাল বরকত দাও, আল্লাহুম্মা আমিন। যে কথাটা বলছিলাম, ধন সম্পদ মাল এগুলো হলো আল্লাহর একটা নিয়ামত। যতদিন আপনার কাছে আছে ততদিন আপনি নিয়ামতের ভিতরে আছেন। হঠাৎ মাল হাতছাড়া হয়ে যাবে, আর পাবেন না, আর পাবেন না। এই জন্য যতদিন আপনার কাছে এই মাল আছে, মসজিদ মাদ্রাসায় আপনি তাড়াতাড়ি দিয়ে পরকালের জন্য আপনি কিছু করেন। আল্লাহর নবীর কাছে এক সাহাবী এসে প্রশ্ন করলেন, আল্লাহর নবী, সবচাইতে চালাক ব্যক্তি কে, বুদ্ধিমান ব্যক্তি কে? তখন নবীজি বললেন, পৃথিবীর বুকে বেঁচে থাকাকালীন আখেরাতের জন্য, পরকালের জন্য যারা আমলগুলোকে অগ্রিম রেডি করে নেবে, ইবাদতের মাধ্যমে হোক, দানের মাধ্যমে হোক, বেশি বেশি করে দান করবে। এই দান এমন একটা বস্তু যা জাহান্নামের
হ্যাঁ? হেফজুর রহমান, কুয়েত পাড়া, 5000 টাকা।
হেফজুর রহমান কুয়েত থেকে দান করেছেন কত?
5000। মানে বড় লক্ষণপুর যেটা আছে, ওটাতে কুয়েত পাড়া একটা আছে।
কয় টাকা দিয়েছে?
5000।
ও, কুয়েতের 5000 টাকা অনেক তো। হ্যাঁ, কুয়েতে কাজ করতে গেছে মনে হয়। 5000 টাকা, মাশাআল্লাহ। আল্লাহ, আপনার দান এটা? তো খুচরা কেন দিয়েছেন জি, যুবক ছেলে? আর কয়, 300 টাকা লাগবে মোট? না, 200, হ্যাঁ? 800, 200 টাকা দেন। আর 200 টাকা দিয়ে দেন, পুড়িয়ে দেন, নেকি তাড়াতাড়ি হয়ে যাবে। আর খুচরা দিয়ে তো হিসাব করতে ঝামেলা, লেখালেখি ঝামেলা, নেকি হতে দেরি হতে পারে। হ্যাঁ, আর 300 দিলে ওর অসুবিধা নেই, তাও নেকি হয়ে যাবে। দোয়া করে দিন এখন। আতাউর রহমান ছোট লক্ষণপুর থেকে 2000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। কার টাকা? হ্যাঁ? তোমার মা দিলে? দেখো আর 100 আছে নাকি, দেখে এসে যাও।
মহিলাদের কাছ থেকে গেলে 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি তার উদ্দেশ্যে পূরণ করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমাদের প্রধান বক্তা অনেক দূর থেকে এসেছেন, বহরমপুর বাড়ি, এখান থেকে প্রায় 200 কিলোমিটার। কত? 200 কিলোমিটার রাস্তা, অনেক দূর থেকে এসেছেন। আর দেরি করব না, আপনারা যারা রাস্তাঘাটে আছেন তাড়াতাড়ি করে চলে আসেন। বক্তা সাহেব স্টেজে উপস্থিত, আমরা যেন সকলে শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করতে পারি। আপনার দান এটা নাজিরপুর বাড়ি, এটা দান করলেন না কি? থামেন, আর জরিমানা দিবেন না? দাড়ি কেটেছেন, ও তো সস্তা লাই। এদিকে জরিমানা 50 টাকা তো লাগবে। ইসলামটা তো সস্তা, মাশাআল্লাহ। এটা দাড়ি কাটা জরিমানা কত? দুয়া তো হবে, এটা বিনা দুয়াতে টাকা নেবো সহজে? যান। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর একজন 700 টাকা দান করেছেন, আল্লাহ তুমি তার উদ্দেশ্যে পূরণ করে নাও। যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি তার উদ্দেশ্যে পূরণ করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি তার উদ্দেশ্যে পূরণ করে নাও। আল্লাহুম্মা আমিন। জরিমানা ও আগে বুঝতে পেরেছে, মাশাআল্লাহ। 50 টাকা, নামটা জানেন তো? আমার নামটা লিখে নিলেন না।
রফিক মেম্বার, বড় লক্ষণপুর, 10,000 টাকা।
মাশাআল্লাহ, এতক্ষণ একটা দান এসেছে। রফিক মেম্বার, বড় লক্ষণপুর, বড় লক্ষণপুর 10,000 টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি তার উদ্দেশ্যে পূরণ করে নাও। আল্লাহুম্মা আমিন। ওহে মহমিন ভাই, হইল রে তোর বিদায় বেলার পালা রে, ডাকছে রে তোর খেওয়ার মাঝি, ও মোর মাঝি আমার নবী কমলিওয়ালা রে। চাপিস যহদিন বীর নাই, পার হবি তুই খুশি হয়ে, ডুববে না রে তোর ভেলা। ও কি মহমিন ভাই, হইল রে তোর বিদায় বেলার পালা রে।
জামিরুল ইসলাম, ইসলামপুর, 5,000 টাকা।
জামিরুল ইসলাম, ইসলামপুর, 5,000 টাকা। ইনার নামে 50 কিলো ভুট্টা, 600 টাকা নগদ। কত? ভুট্টা নেই? ও, ধনী আছেন তো?
কত টাকা দিবে? আর চাইনি তো জি। কত? আপনার তাড়াতাড়ি দানটা দিয়ে দেন, শেষ করে দেন। আপনি দাঁড়িয়ে ছেড়েছে সে 50 টাকা।
রফিক ঠিকাদার জিয়ামারি 5000।
রফিক ঠিকাদার জিয়ামারি 5000 টাকা।
জাহাঙ্গীর ঠিকাদার বড় লক্ষণপুর 5000।
জাহাঙ্গীর ঠিকাদার 5000।
জিয়ারুল হক ঠিকাদার ইসলামপুর 5000।
জিয়ারুল ঠিকাদার ইসলামপুর 5000।
কাসিম ঠিকাদার জিয়ামারি।
কাসিম ঠিকাদার 2000। ঠিকাদারের 2000 কে লিখেন।
তারপরে মুক্তার ঠিকাদার জিয়ামারি 3000।
মুক্তার ঠিকাদার জিয়ামারি 3000।
মুখলিসুর রহমান ঠিকাদার।
মুখলিসুর রহমান ঠিকাদার জিয়ামারি 3000।
ইমাজুল ঠিকাদার।
এমাজুল ঠিকাদার ছোট লক্ষণপুর 5000। এদিকে আসেন, ওখানে দিলে নাকি পাবেন? হ্যাঁ,
এটি তোমার দিলে, এটি বাকি তোলার।
কত এটা আছে আপনার? নিজের জন্য 5000, মায়ের জন্য 500 টাকা। আপনি তো ভাগ করে দিলেন, তো কেমন হলো? যাই হোক, কত টাকা আছে আপনার টোটাল? আচ্ছা, মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মেয়েদের এখান থেকে দান এসেছে আরো 600 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা। যাই হোক, প্রধান বক্তাকে বসে রেখে আর আলোচনা করব না। আপনাদের সম্মুখে আকাঙ্ক্ষিত বক্তা হোসেন বিন সালাউদ্দিন মুর্শিদাবাদ। সবাই।